নমস্কার বন্ধুরা, আপনারা সবাই দেখছেন সরকারি সংবাদ ইউটিউব চ্যানেল। বন্ধুরা, বর্তমানে কিন্তু রাজ্য সরকার ও কেন্দ্রীয় সরকার মিলে রেশন ব্যবস্থার মধ্যে একটি বড় সিদ্ধান্ত ঘোষণা করেছেন। হ্যাঁ বন্ধুরা, বর্তমানে যদি আপনি এখনও ফ্রিতে রেশন নিয়ে থাকেন তাহলে একটি বড় নির্দেশিকা জারি করা হয়েছে, যেখানে বলা হয়েছে যে এবার থেকে কিন্তু আপনারা সবুজ রেশন কার্ড ইন্টারনেট থেকেই ডাউনলোড করতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, এবার এই সবুজ রেশন কার্ডের মাধ্যম থেকেই কিন্তু আপনারা চাল, ডাল, গম, আটা, ছোলা, সর্ষের তেল, কেরোসিন তেল, মানে রেশনের নর্মালি যা যা পাওয়া যায় সেই সব কিছুই কিন্তু পাওয়া যাবে। অর্থাৎ এই সমস্ত ব্যবস্থাও কিন্তু আপনারা এই সমস্ত মানে সবুজ রেশন কার্ড থেকে পেয়ে যাবেন। তাছাড়া কোন কোন রেশন কার্ড বন্ধ করা হয়েছে বা কোন কোন কার্ড থাকলে আপনারা ফ্রিতে রেশনটা আর পাবেন না, সেই সবটাই কিন্তু আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদের জানিয়ে দেবো। এরই সঙ্গে বন্ধুরা, আপনাদের মধ্যে কারা কারা এক হাজার বা দেড় হাজার টাকা পেতে চলেছেন বা পেয়েছেন সেই সবটাই কিন্তু আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদের জানিয়ে দেবো। তো অবশ্যই কিন্তু এই ভিডিওটিকে একদম শেষ পর্যন্ত দেখবেন। এরই সাথে বন্ধুরা, যদি আপনারাও সারা জীবন ফ্রিতে রেশন পেয়ে যেতে চান, এরই সাথে এই দেড় হাজার টাকা সরাসরি আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেতে চান, তাহলে কিন্তু সবার প্রথমে এই ভিডিওটিকে একটি লাইক করে দেবেন। এরই সঙ্গে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটিতে ক্লিক করে পাশের বেল নোটিফিকেশানটা অল করে দেবেন। তো বন্ধুরা, যদি আপনারাও মোবাইল দিয়ে এই সবুজ রেশন কার্ডটি ডাউনলোড করতে চান তাহলে সবার প্রথমে ব্রাউজারে এসে এই ওয়ার্ডটা সার্চ করুন, food dot W B dot gov dot in. এরপরে আপনারা যখনই সার্চ করবেন আপনার সামনে আলাদা কিন্তু আলাদা একটা ওয়েব পোর্টাল খুলে যাবে। বন্ধুরা, এখানে আসার পর সবার প্রথমে ডান দিকের এই তিনটে ডটে ক্লিক করবেন আর নিচে থেকে ডেস্কটপ সাইটটাকে এনাবেল করে দেবেন। তাহলেই কিন্তু এটা টোটালি কম্পিউটারের মতো একটা সাইট মোবাইলের মধ্যেই খুলে যাবে। এখানে আসার পর বন্ধুরা একদম নিচের দিকে যাবেন, নিচে একটা অপশান আপনারা দেখতে পারবেন, দেখুন লেখা আছে ই রেশন কার্ড। আমি আপনাদের মার্ক করে দেখাচ্ছি, এটা ই রেশন কার্ড, এখানে আপনার ক্লিক করতে হবে। বন্ধুরা, এটা ক্লিক করার পর আপনাদের সামনে এই ধরনের আলাদা একটা পোর্টাল খুলে যাবে আর এখানে এসে আবারও তোমাদের ডেস্কটপ সাইটটাকে এনাবেল করে নিতে হবে। আর এরপর তোমাদের নিচে আসতে হবে। নিচে বন্ধুরা এখানে একটা সুন্দর অপশান দেখতে পারবেন, লেখা আছে click to download e ration card, মানে এটাই কিন্তু সেই সবুজ রেশন কার্ড ডাউনলোড করার অপশান। এখানে ক্লিক করবেন, তারপর আপনার সামনে অপশান চলে আসবে আপনার রেশন কার্ডের নাম্বারটা দেওয়ার আর এটা কোন ক্যাটাগরি সেটা। তো বন্ধুরা, এতটুকু সিলেক্ট করে যখনই আপনার ডাউনলোড বাটনে ক্লিক করবেন আপনাদের রেশন কার্ড কিন্তু ডাউনলোড হয়ে যাবে। তাই বন্ধুরা, এই সুবিধাটা কিন্তু এখন শুধুমাত্র rksy one মানে রাজ্য সরকারের যে রেশন কার্ডটা আছে সেই রেশন কার্ডের মধ্যে এই সুবিধাটা এখন চালু করা হয়েছে। আর বাকি যে তিন ধরনের কার্ড আছে, ধরুন A A Y, S P H S, P double H, এই সমস্ত রেশন কার্ডের বর্তমান যে অবস্থা আছে সেটাই থাকবে। বন্ধুরা, এরই সাথে আপনাদের জেনে দিই এই মাসে কোন কোন প্রকল্পের টাকা ঢুকতে চলেছে। আপনাদের মধ্যে যারা যারা বার্ধক্য ভাতার জন্য আবেদন করেছেন তারা কিন্তু এই মাসেই এক হাজার টাকার কিস্তি পেয়ে যাবেন। এরই সাথে বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডারে যারা জেনারেল বা ওবিসি তারা কিন্তু অবশ্যই পাঁচশো বা হাজার টাকার কিস্তিটা অবশ্যই তারা পেয়ে যাবে। যারা বন্ধুরা যুবশ্রী প্রকল্পে আবেদন করেছেন তারা এই মাসে তাদের অ্যাকাউন্টে দেড় হাজার টাকার কিস্তিটাও পেয়ে যাবে। তো বন্ধুরা, এই সমস্ত প্রকল্পের মাঝে আপনারা কোন কোন প্রকল্পের টাকা পেয়েছেন বা আবেদন করেছেন কোন কোন প্রকল্পে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন।